আসন্ন রথযাত্রার আগেই বাড়ি বাড়ি পৌঁছে গেল দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। চলতি বছর অক্ষয় তৃতীয়ার দিনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যন্ত এলাকায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেবার কাজ শুরু হলো। 21শে জুন শনিবার খাদ্য ও সরবরাহ বিভাগ এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার KATWA 2 নম্বর ব্লকের দোনা ও মেঝিয়ারি গ্রামে। এই দিন দোনা ও মেঝিয়ারি গ্রামবাসীদের কাছে পৌঁছে দেওয়া হলো জগন্নাথ দেবের প্রসাদ এবং ছবি। দুয়ারে রেশনের মাধ্যমে রোন্ডা ও শিলাগ্রামে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সমাজসেবী পিন্টু মণ্ডল, রেশন ডিলারের ছেলে সুদীপ্ত হাজরা, শিক্ষক মহাবিষ্ণু শর্মা মণ্ডল সহ অন্যান্যরা। গ্রামবাসীদের কাছে পৌঁছে দেওয়া হলো জগন্নাথ দেবের প্রসাদ এবং ছবি। পিন্টু মণ্ডল ও সুদীপ্ত হাজরা এদিন বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রেশন দোকানের মাধ্যমে বাড়ি বাড়ি জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে। যাদের রেশন কার্ড আছে সবাই এই প্রসাদ পাবেন। প্যাকেটে রয়েছে মিষ্টান্ন সহ নানা সুস্বাদু প্রসাদ, রয়েছে জগন্নাথ দেবের ছবিও। এই প্রসাদ পেয়ে খুশি এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রসাদ পেয়ে আমরা অভিভূত, ভাবতে পারিনি এভাবেও আমরা জগন্নাথ দেবের প্রসাদ পাবো। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
পক্ষ থেকে কোথায় কি দেওয়া হচ্ছে বা কি উপলক্ষে কি কি দেওয়া হচ্ছে একটু বলুন।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের দীঘায় যে জগন্নাথের মন্দির উদ্বোধন হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। সেই মন্দিরের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা এই প্রসাদ, মহাপ্রসাদ পৌঁছে দেবো। তার সূত্র ধরেই দুয়ারে রেশন প্রকল্প যেটা আমাদের পশ্চিমবাংলায় চলে, তার মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের এই মহাপ্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা KATWA 2 নম্বর ব্লকের পক্ষ থেকে ওই অঞ্চলের দোনা গ্রামে আমরা আজকে 21 তারিখে আমরা এই প্রসাদ বিতরণ করলাম।
প্রসাদটা কেমন পেয়ে মানুষ কেমন সাড়া পাচ্ছে প্রসাদ নিতে?
আমরা বিভিন্নভাবে মানুষকে বলেছি, মানুষের মধ্যে ভীষণ আগ্রহ আছে, তারা সবাই এসে, আমরা কালকে একটা জায়গায় বিলি করেছি, সেখানেও দেখেছি যে মানুষের ঢল, তারা এসে তাদের প্রসাদ নিয়ে গেছে। ঠিক তেমনি আজকেও দোনা গ্রামে আমাদের মানুষ যারা দুয়ারে রেশন নেয়, তারা প্রত্যেকেই এসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করেছে।
দেখা যায় মানুষকে যেতে গেলে বা দীঘা বা পুরী বা যেখানে যে মন্দিরে যেতে গেলে মানুষ অর্থ ব্যয় করতো, সেইটা মানুষকে বিনামূল্যে প্রসাদ দিচ্ছেন, কেমন কেমন এর উদ্যোগটা কীরকম বলবেন?
ভীষণ ভালো একটা উদ্যোগ যে আমরা দীঘায় না গিয়েও আমরা মহাপ্রসাদ পেয়ে যাচ্ছি। এটা সত্যি আমাদের কাছে খুব সৌভাগ্যজনক। আমরা জগন্নাথ দেবের প্রসাদ আমরা বাড়িতে বসেই পাচ্ছি, এর জন্য আমরা ভীষণ সৌভাগ্যবান বলে মনে করছি।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল।
আজকে দোনাগ্রামে মানে আমরা জগন্নাথ দেবের প্রসাদ আমরা গ্রহণ করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন তার জন্য ওনাকে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জানাই। দোনাগ্রামে আজকে প্রায় 200 জনকে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হলো। সবাই সকলে তারা ভক্তির সহিত গ্রহণ করেছে। এর জন্য মমতা ব্যানার্জির কাছে আমরা অনেক
আপনার নাম?
আমার নাম হচ্ছে নৃপেন্দ্র দুলাল কুণ্ডু।
বলছে একটু বলুন।
আজকে KATWA 2 নম্বর ব্লকের আন্ডারে অধীনে পলসোনা গ্রাম পঞ্চায়েতের রোন্ডা গ্রামে আজ জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে।
কোথায় জগন্নাথ দেবের জানেন?
এটা দীঘা, যে আমাদের সাম্প্রতিককালে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্বোধনটা করলেন জগন্নাথ দেবের মন্দির, সেই ওনারই পুজোর প্রসাদ।
কেমন লাগছে এই উদ্যোগটা কি বলুন?
অসাধারণ, অসাধারণ। কারণ মানুষ তো জগন্নাথ দেবের প্রসাদ খেতে পুরী যেত, পুরী থেকে প্রসাদ এনে তবে মানুষ এখানে খেত। কিন্তু এখন সেই প্রসাদ দুয়ারে সরকারের মতো আমাদের প্রসাদ যেন প্রত্যেকটা মানুষের দুয়ারে এসে গেছে। এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মহাবিষ্ণু শর্মা মণ্ডল, বাড়ি রোন্ডা।
বাড়ি? আপনাদের কি দিল বলুন?
শিলা গ্রামের দীঘা জগন্নাথ দেবের প্রসাদ দিল। এই প্রসাদ পেয়ে আমি খুব মানে আমরা সকলেই খুব কৃতার্থ আনন্দ। আমরা তো গরিব মানুষ, আমরা সেখানে যেতে পারতাম না।
ভালো লাগছে এই প্রসাদ পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এর জন্য কারা দিল জানেন?
হ্যাঁ, রাজ্য সরকার দিয়েছে।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভালো লাগছে।
দীঘার প্রসাদ পেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ পাল।
বাড়ি?
শিলা।
কি কর্মসূচি ছিল সারাদিন ব্যাপী কোথায়?
আর সারাদিন আমাদের প্রথমে ছিল দোনা, তারপরে গেলাম মেদিনী, রোন্ডা এবং শিলে, চার জায়গায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে উনি যে এই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ আমাদেরকে পাঠিয়েছেন আমাদের মারফত সাধারণ পাবলিককে দেওয়ার জন্য, এবং প্রত্যেক ঘরে ঘরে আমরা সে প্রসাদ পৌঁছে দিলাম এবং মানুষের প্রচুর সাড়া, প্রচুর, এবং সবাই এক বাক্যে দিদির জয়গান গাইছে যে এই যে এত বড় সাধুবাদ, প্রচুর গরিববর্গ লোক যারা আজকে মন্দিরের কাছে পৌঁছাতে পারছে না, তাদের এই যে প্রসাদ পেয়ে তারা প্রচণ্ড আনন্দিত। এবং এই প্রসাদে আমাদের সঙ্গে ছিলেন আমাদের এখানের বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, এবং এটা পরিচালনায় আমাদের যে বিডিও সাহেব আছেন এবং আমাদের ফুডের যে আপনার সিআই সাহেব আছেন, এরা প্রচণ্ড সহযোগিতা করেছেন। এবং আমাদের এই মানুষের যে এত আগ্রহ এবং তারা এই প্রসাদ এবং এই ছবি পেয়ে এটা আমরা খুব ধন্য মনে করছি।
এরম উৎসাহ দেখতে পেয়েছেন? দেখালো
না, এই প্রথম আমি এরকম উৎসাহ দেখতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই যে প্রচেষ্টা, এবং আমরা এটাকে সফল করতে চেষ্টা করলাম, মানুষও এটা চাইলো এবং বাস্তবে তার রূপ পেলো এবং মানুষ প্রচুর উপকৃত। মানুষ বলছে আমরা এরকম জিনিস আগে কখনো পাইনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ্ত হাজরা, আমার মায়ের নামে লীলা, মা শোভা হাজরা।
দেওয়া হচ্ছে কোথায় দেওয়া হচ্ছে বলুন?
মেঝিয়ারি গ্রাম মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই জগন্নাথের মহাপ্রসাদ মেঝি গ্রামে আজকে বিতরণ করা হচ্ছে।
কোথায়? দীঘার?
দীঘার মহাপ্রসাদ মেঝিয়ারি গ্রামে বিতরণ করা হচ্ছে।
কেমন কেমন এই উদ্যোগ কি বলবেন?
নাম নিহার সামন্ত।
না না, এই উদ্যোগকে কী বলবেন?
এই উদ্যোগ খুব ভালো উদ্যোগ।
হ্যাঁ, সরকারকে কী বলবেন সরকার?
সরকারকে সাধুবাদ জানানো হচ্ছে।
আর যারা যেতে পারছেন তাদের পক্ষে কী সুবিধা হলো মনে হচ্ছে প্রসাদ পেয়ে?
হ্যাঁ, প্রসাদ প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
আমার নাম নিহার সামন্ত।